হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মনিকে দেখেছেন?
না, দেখিনি তো।
ওকে তো সারা বাড়িতে খুঁজলাম, কোথাও ওকে পেলাম না।
মনির কি রূপ বেড়ে গেছে নাকি যে ওকে দেখার জন্য দেরি করবে?
মানে যাওয়ার আগে ওকে একটু বলে যেতাম।
মনি বিয়েতে চলেই গেছে।
বিয়েতে?
ও মুখে এক মনে আরেক।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
শুরু হয়ে গেছে যন্ত্রণা। মানিজ্য যতটুকু বাকি ছিল সেটাও সব শেষ করে ছাড়বে।
তুমি তো মিসেস রুনার সঙ্গে জেলে ছিলে, মিথ্যে বলে কেন?
আসলে সত্যি কথা বলতে লজ্জা করে তো, তাই বলি যে রুনা আন্টির আত্মীয় হই।
ও
স্যার, আপনাকে একটা কথা জানানোর ছিল।
কথা? আচ্ছা পরে বলো।
জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু আমিও হাল ছাড়ছি না।
বাবা আসো। বিসমিল্লাহ। সুখে থাকো মা, সুখে থাকো।
হ্যাঁ বাবা, দেয়া দেয়া হয়ে গেছে না?
জি।
এবার আমার পালা।
এইবার আপনি দেন।
হলুদ দেওয়া তো শেষ, চলো এবার নাচি।
না, আমার এখন নাচতে ইচ্ছে করছে না।
ও মাইয়া, তুমি এক লাইন আছো, আমি আর সুজানের বাপে গান ধরি। যাও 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 যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, নাচ গান না হলে কেমন জানি পানসে পানসে লাগতেছে। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
আরে নাচেন ভালো সুন্দরী গো, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী গো, বাঁধেন ভালো চুল, আরে হেলিয়া দুলিয়া কাছে শাঁখেশ্বরের ফুল, বালা নাচো তো দেখি,
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি
নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
মনি কি তাহলে আসবেই না? ও এখন কি করছে বাড়িতে?
লতিফ, এই লতিফ,
আমারে ডাকছেন দাদা ভাই? থুকু গাধা ভাই,
আর বেশি দিন তোরে আমারে গাধা ভাই ডাকতে হইব না। মনিরে যখন পাইছি শোধটাও আমি ঠিকই তাড়াতাড়ি নিয়ে নেব। অনক আমারে কেমন লাগতেছে?
বড় সৌন্দর্য লাগতেছে, কিন্তু স্টেডিয়াম খালি, অল্প দুই চারটা আছে।
কি বলি?
না না না, কিচ্ছু না, সুন্দর, খুবই সুন্দর লাগতেছে আপনাকে। আচ্ছা দাদা ভাই, আমারে কেমন লাগতেছে? শোনেন দাদা ভাই, কিডন্যাপ করি আর যাই করি, বড় লোকের বিয়া বাড়ি বলে কথা। হ্যাঁ, অনেক কষ্ট কইরা পছন্দ করে এই পাঞ্জাবিটা কিনে আনছি, সুন্দর লাগতেছে না আমারে?
জি না, চোর তো চোরই থাকে, সে যতই ভালো জামা কাপড় পরুক।
দাদা ভাই, আপনি আমারে এমনি কথা কইতে পারলেন?
সত্য কথা কইতে আবার ডর কিসের? হ্যাঁ, এই পাগলের মতো হাসস কেন?
হাসবো না তো কি করবো, পুরা স্টেডিয়াম খালি, চান্দি চিলা, এর মধ্যে এই যে খুসখুস করে এইভাবে এইভাবে আশ্রাইতেছে। শোনেন, মুরব্বীর একটা কথা কয় না যে কুজা মানুষের আবার চিত হয়ে ঘুমানোর শখ।
আমার সামনে বৈশা তুই আমারে অপমান করছ?
আপনি না কইছেন সত্যি কথা কইতে আবার ডর কি এর?
এক্ষুনি গুলি কইরা তো সাহস আমি বাইর করে দিলাম, গুলি কইরা
দেন গুলি করে দেন, দেন।
গুলি কইরা দিলাম কিন্তু লতিফ।
শোনেন, এই লতিফ গুলিরে ডরায় না, হ্যাঁ, এ হইতেছে বাঘের বাচ্চা, দেন গুলি করে। আপনি তো ভয় পান, আপনি তো ভীতু একটা।
কি বলি?
দেন।
কি হইলো, থম মারা গেলেন কে? করেন গুলি। আপনি গুলি করবেন কেমনে? আপনি তো একটা ভীতু মানুষ, একটা পিচ্চি মায়ের লাগে পারে না।
আর একটা কথা কইলে গুলি কইরা দিমু রে লতিফ, এইখানে মইরা পইরা থাকবি।
আপনার নামে গাদা ভাই হওয়াটাই ঠিক আছে, খালি মুখে পটর পটর, কোনো কামের না,
মর,
খালি ঠুস ঠুস করে লাভ আছে, এর মধ্যে তো আমি গুলিই ভরি নাই।
গুলি ভরস নাই কেন? খালি পিস্তল নিয়ে কিডন্যাপ করতে যাবো?
মারে গুলি কেনার টাকা আছে, টাকা তো নাই, তবে কোনো সমস্যাও নাই। এটার মধ্যে যে গুলি নাই সেটা কে জানে? শুধু আমি জানি আর আপনি জানেন। যাদের পিস্তল ঠেকায় কিডন্যাপ করবেন তারা তো জানে না, সমস্যা কই?
ধর। হ্যালো,
হ্যালো হুদা ভাই, কোথায় আপনি?
ও এখনই বাইর হইতাছি, বাইর হওয়ার আগে জিনিসপত্র চেক করে নিতাছি।
না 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 শুনুন, পিস্তল বা অন্য কিছু আনবেন না কিন্তু, এখানে সিকিউরিটির অনেক লোক, I mean নিরাপত্তার লোকজন আছে, ওরা সবাইকে চেক করে করে বাড়ির ভেতর ঢোকাচ্ছে।
আরে পিস্তল ছাড়া কি কিডন্যাপ হয়? হ্যাঁ, কি আমার মুখ দেখে ভয় পাইবো?
আপনি বুঝতে পারছেন না কেন? পিস্তল সাথে আনলে আপনাকে আর কিডন্যাপ করতে হবে না, তার আগেই থানায় যেতে হবে। আর আপনি ভয় কিভাবে দেখাবেন সেটা আপনার মাথা ব্যথা।
ও মাথা আপনার আর ব্যথা আমার, সেই লোকরে তো কিডন্যাপ করবো আপনার লিগা, তাই না? তাহলে এইসব গার্ড ফার্ড সরানোর ব্যবস্থা আপনারই করতে হইব।
হ্যাঁ, আপনি ভালো ঝামেলায় ফেললেন তো, কি করি এখন? আচ্ছা দাঁড়ান না, আমি বরং এক কাজ করি। শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রুনাকে আগে বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। রুনা চলে গেলে ওর সঙ্গে সঙ্গে সিকিউরিটির লোকজনও চলে যাবে, তখন আপনি সুযোগ বুঝে কাজটা করে ফেলবেন।
ঠিক আছে, এইটা হইল কামের মতন কথা।
আচ্ছা শুনুন, আমি এখন বাড়ির ভেতরে যাচ্ছি, আপনাকে অবস্থা বুঝে আবার কল করবো, কেমন? রাখলাম।
আচ্ছা আচ্ছা, সমস্যা তো আরো বাড়লো রে লতিফ।
কেন আমরা কি বিয়া বাড়িতে যাবো না, পোলাও রোস্ট খাবো না? এত টাকা দিয়ে সুন্দর পাঞ্জাবিটা কিনলাম।
সারা জীবন পোলাও রোস্ট খাইতে পারবি যদি কামটা ঠিক মতো করতে পারি।
আমার কপালটাই আসলে খারাপ। ওই বাড়িতে না জানি সবাই কত আনন্দ করতেছে, কত মজা করতেছে, আর আমার আমার এখানে পড়ে থাকুন লাগতেছে। না না, ঠিকই আছে, আমি তো এবারের কাজের মাইয়া, আমি তো এখানে আনন্দ ফুর্তি করতে আসি নাই, কাজ করতে আসছি। আমি তো আর সবসময় থাকবো না, তখন তুমি কি করবা?
তখন এটা তখন দেখা যাবে। আজকে এমন খুশির দিনে তুমি যাবে না, এটা হতেই পারে না।
যদি এখন আমার আয়ন একটা বার ফোন দিত তাহলে আর আমি না করতাম না, এক দৌড়ে ছুটে যাইতাম। আয়ন কি সত্যি সত্যি আমার ফোন দিল? হ্যালো আয়ান।
হ্যালো শোন ভাই, ব্রাজিলের খেলা কবে?
না ভাই, এটা খেলা না, আপনি ভুল নাম্বারে ফোন দিছেন।
তোমার ড্রেসটা কি বিচ্ছিরি, একদম মানেনি। কিন্তু এটা এখনো পরে আছো কেন?
শাড়িটা যে পরমু আয়ন তো নাই, পিচ্ছিরি লাগতেছে কিনা সেটাও কেউ কইব না।
এই এই না মানে মুখটা এরকম কিসমিসের মতো শুকনা করে রাখছো কেন? একটু হাসো।
হাসি পাচ্ছে না, এখন কি জোর করে হাসবো?
না না থাক থাক, হাসন লাগবে না। কিন্তু বিয়ার দিনে এরকম না এসে থাকুনটা তো ভালো লাগতো না। কারণ তোমার পাপারে জিগে।
সুজন, না, আমি সব কথা তো পাপাকে বলার কোনো দরকার নেই। আমি আসলে সাদিক সাহেবের জন্য অপেক্ষা করছিলাম।
সাদিক সাহেব মানে দুলাভাই? দুলাভাই কেন? সেদিন তো দেখছিলাম তুমি রুনাবুর জন্য একদম অস্থির হয়ে গেছিলা।
হ্যাঁ, আমি বলছিলাম কি সাদিক সাহেব এবং তার পরিবার।
ও আচ্ছা তাই কও, আমি আবার ভাবলাম।
ও মা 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 মা, হ্যাঁ আমার মার মুখটা তো খিদা একটা শুকায় গেছে গা। হ্যাঁ খিদা লাগছে মা।
না না, আমার খিদে লাগেনি।
লাগছে লাগছে, শরমে করতেছে না, তুমি একটু খাওয়াই দাও তো।
পাপা, তুমি একটু মেহমানদের দেখো না।
ও হ্যাঁ, আসছি।
আপনাদের তো হলুদ দেওয়া হয়ে গেছে।
চলেন আমরা উপাসে যে বসি।
ও বিয়াই সাহেব, অহন পর্যন্ত তো গানই শুরু করতে পারলাম না।
হবে হবে, গান হবে।
এই বেশ, নেন মিষ্টি খান।
না না, আমি মিষ্টি খাই না।
আরে অল্প কিছু খাইলে কিচ্ছু হইব না, মাইয়ের বিয়ের মিষ্টি তো, নেন খান।
হ্যাঁ খাওয়ান লাগে, খাওয়ান লাগে। আরেকটা দেও
বেশ, আরেকটা মিষ্টি খান।
না না, আর খাবো না।
আরে দেও দেও, আরে দেও, খান খান
বেশ, নেন আর একটা মিষ্টি খান।
না না না, আমি আর খাবো না, আমি অত মিষ্টি খেতে না।
আরে খান না,
আপনি খান প্লিজ, প্লিজ প্লিজ।
খান, মিষ্টি তো খান।
না না না, আমি খেয়েছি, আর খাবো না।
খান খান। আচ্ছা নেও, এক কাম করো, এ নাও তুমি অর্ধেক খাও।
এটা কি ঠিক হইলো?
হা হা হা। হুম,
কি রে, তুই একা একা বিয়ে শপিং করলে আমাদের তো ডাকতে পারতি।
তেমন কিছু কিনিনি, মার যা গয়না আছে তাই পরবো।
ঢং করিস না তো, হলুদের পর তোর বিয়ের গহনাগুলি দেখাবি।
বললাম তো তেমন কিছুই নেই, মার যা গয়না ছিল তাই।
আপনার মায়ের কয় ভরি গয়না আছে?
তা জেনে তুমি কি করবে?
না ইয়ে মানে এত বড় বাড়িতে তো কখনো বিয়ে দেখিনি, তাই জানার ইচ্ছে হলো।
বিয়ে দেখতে আসছো সেটাই দেখো, বেশি জানতে চেও না।
কি ব্যাপার আয়ান, তুমি হলুদ দেবে না?
মামুনির আসুক তারপর দেব।
মামুনি না মনি আসার জন্য অপেক্ষা করছো তুমি?
জারাপু, আমার মন বলছে মনি আসবেই, মনি না এসে থাকতে পারে না।
আয়ান, তোমার মন না একটু বেশি কথা বলে, মনি আসবে না। আর চলো তো, আসো আমরা হলুদ দিই।
ওই যে মিসেস রুনা বোধহয় চলে এলো। বাতেন
ওয়ালাইকুম আসসালাম।
আসুন আসুন।
কি ব্যাপার, মনি আসলো না?
সরি স্যার, আমাদের জন্য মনে হয় অনুষ্ঠানটা দেরি হয়ে গেল, তাই না?
কোনো সমস্যা নেই। কেমন আছেন আপনি?
আমি আমি খুব ভালো আছি। আসলে অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পেলাম তো, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে নিশ্চয়ই, নাচ গানও হবে, তাই না? ভাবতেই ভালো লাগছে। কি সর্বনাশ, কি সর্বনাশ।
আচ্ছা আচ্ছা, আগে আপনারা হলুদ দেন, হ্যাঁ, তারপরে বিয়ের ব্যবস্থা করছি।
কিন্তু স্যার বাইরে বেশ কিছু গার্ড দেখলাম, কি কাহিনী বলুন তো?
হ্যাঁ, ওনাদেরকে বিয়ের অনুষ্ঠানে নিরাপত্তা দিতে নেওয়া হয়েছে।
একটু বাড়াবাড়ি হয়ে গেল না স্যার? এটা দেখে তো মনে হচ্ছে না যে বিয়ে বাড়ি, মনে হচ্ছে জেলখানা।
আহ সাদিক, স্যার যেটা ভালো মনে করেছেন সেটাই উনি করেছেন, তাতে তোমার সমস্যা কি?
না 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 রুনা, তোমার নিরাপত্তার জন্য তো স্যার লোক দিয়েছেনই, তারপরও আবার এতগুলো গার্ড।
সব কিছুরই দরকার আছে সাদিক সাহেব। আমার অভিজ্ঞতা দিয়ে দেখেছি, যখন সবকিছু সহজভাবে হয়ে যায় তখনই কঠিন সময়টা আসে।
স্যার, আপনি কি এই বিয়েতে খারাপ কোনো কিছু হওয়ার আশঙ্কা করছেন?
না না, সেরকম হয়তো কিছু হবে না, তবে সাবধানের তো মান নেই।
বুড়োটা এত শেয়ানা, ঠিকই টের পেয়েছে যে সামনে ওর বিপদ। হুদা ভাই কিডন্যাপ করবে কি? এখন তো মনে হচ্ছে বাসায় ঢুকতে পারবে না।
আপনার শরীর এখন কেমন রুনা?
রুনা, রুনাকে তো আপনি চেনেন না, ওই যে বিড়ালের হাড্ডি আছে না, ওর শরীর একদম বিড়ালের হাড্ডি দিয়ে তৈরি। যত কিছুই হোক কিচ্ছু হবে না, সব সামলে নেয়। কি সর্বনাশের কথা বলেন তো।
স্যার, পুরোপুরি সুস্থ হয়ে গেছে এই কথা বলবো না, তবে এখন আগের চেয়ে অনেকটা ভালো আছি।
সত্যি আপনার উপরে খুব ধকল যাচ্ছে, একটু বিশ্রামের সময় পেলেন না।
এভাবে বলবেন না স্যার, আসলে মামা মামির পরে তো সুজনের আমিই একমাত্র অভিভাবক। আমি যদি না আসি তাহলে কিভাবে হবে স্যার বলুন?
রুনা, আমরা কিন্তু হলুদ দিয়ে দিছি, ওই সাদিক কেড়ে নিয়ে হলুদটা দিয়ে এসো।
আজকের দিন অন্তত নামটা ঠিক করে বলুন, বাইরের মানুষজন শুনলে বলবে কি?
তারার ভাইয়ের সঙ্গে কথা বলছিলি না?
কথা বলো মা।
শোন না, ওই কিডন্যাপটা একটু পরে করতে বল না। হয়েছে কি, এখন তো খাওয়া দাওয়াই হলো না, আগে ভালো মন্দ একটু খেয়ে নে, তারপরে শোন না, আমি তো নাচ প্র্যাকটিস করে এসেছি না, আমার নাচটা হোক তারপরে কিডন্যাপের ব্যাপারটা করিস। হ্যাঁ,
তোমার এখানে নাচতে হবে?
হ্যালো মনি, কি করছো?
আয়ান তাইলে আমার কথা মনে রাখছে। না, আমি তেমন কিছু করতেছি না। আচ্ছা, ওইখানে মনে হয় খুব মজা করতেছো, তাই না?
হ্যাঁ, সবাই খুব মজা করছে। দাদু ভাই মনে হয় এখন নাচবে।
কিন্তু তোমার আশেপাশে শব্দ পাইতেছি না যে।